গরমের জন্য খুবই আরামদায়ক একটি জামা। আপনারা চাইলে যে কেউ যে কোনো মেজারমেন্টে এটি তৈরি করতে পারেন খুব সহজভাবেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আশা করছি আপনারাও ভালো আছেন। চলে আসলাম হচ্ছে একটি বাচ্চাদের সুন্দর গরমের আরামদায়ক ফ্রক নিয়ে। আর ফ্রকটি আমি কাটবো হচ্ছে তা যে বাচ্চার জন্য বানাবো তারই মায়ের কামিজের সাইডের টুকরা কাপড় দিয়ে। তো জামাটি লম্বা হচ্ছে সতেরো ইঞ্চি নিয়েছি। আর আমি এখানে যে মেজারমেন্টটি করেছি, বাচ্চার যে বডি হচ্ছে বারো ইঞ্চি, সামনে পিছনে সম্পূর্ণ বডি হচ্ছে চব্বিশ ইঞ্চি, তো অর্ধেক বারো ইঞ্চি। বারো ইঞ্চিকে আপনি হচ্ছে আমি এখানে পাঁচটা কলি দিয়েছি, সেই জন্য পাঁচ দিয়ে ভাগ করে নিয়েছি। তো ভাগ করে যেটা আসবে সেটা থেকে হাফ ইঞ্চি করে এক্সট্রা নিতে হবে সেলাইয়ের জন্য। তো আমার হচ্ছে পাঁচ, এখানে আমি টুকরাগুলোকে সুন্দর করে হচ্ছে এক সাইড করে শুধু যে আকাশি কালারটা এটা দিয়েই কলিগুলো করব, এই জন্য হচ্ছে এই কালারটা এক সাইড করে আমি এখান থেকে হচ্ছে মাপ দিয়ে কাপড়টা বের করেছি। তো বানানো একদমই সহজ, যে কেউ যদি একটু মনোযোগ দিয়ে দেখেন, হিসাবটা বুঝে যান, তাহলে যে কেউ বানাতে পারবেন। নতুনরা খুব সহজেই বুঝে যাবেন। হচ্ছে এই মাপটাতেই একটু সমস্যা হয়, মানে এটাই একটু যে না বোঝার তার জন্য কষ্ট হয়ে যায়, কিন্তু আসলে একদমই সহজ বানানো। তো আমি এক সাইডে উপর থেকে ধরে আট ইঞ্চিতে একটা মার্ক করে নিব, আর এখানে কাট মার্কের চিহ্ন দিয়ে নিব। এই আট ইঞ্চি পর্যন্ত যে মার্কটা করেছি আমি এতটুকু প্রত্যেকটা কাপড় এতটুকুই জয়েন্ট দিব। নিচ থেকে দেখুন দশ ইঞ্চি বাড়তি রাখবো, দশ ইঞ্চি সেলাবো না, উপরের আট ইঞ্চি সেলাই করব। আর হচ্ছে মাঝখানে কলি দিব, সেই কলির জন্য আমি আবার এই যে এখানে যে প্রিন্টের টুকরা আছে সেটা থেকে কলিটা বের করব, তাহলে একটু দেখতে ভালো লাগবে, এক কালারের মধ্যে একটু প্রিন্ট দেখা যাবে। তো আমি হচ্ছে কলির লম্বা যেহেতু আমার বাকি থাকবে দশ ইঞ্চি, সেই হিসাব অনুযায়ী কলির লম্বা এক ইঞ্চি এক্সট্রা নিয়ে এগারো ইঞ্চি করে আমি হচ্ছে কাটবো। আর নিচে চড়া নিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি। নিচে চড়াটা আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, হাফ ইঞ্চি করে সেলাই চলে যাবে, তো আমার দুই ইঞ্চি থাকবে। তো কোনাকুনি করে এই কলিগুলো হচ্ছে কোনাকুনি করে কাটতে হবে, এটা হচ্ছে মাঝখানে জয়েন্ট হবে। তো আমি এই নিয়মেই হচ্ছে সবগুলো কলি কেটে নিব। আমার পাঁচ কলির জামা যেহেতু সামনে পাঁচটা পিছনে পাঁচটা বডির দশটা, তো আমার কলি লাগবে হচ্ছে আটটি। তো আমি এইভাবে করে সবগুলো কলি কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে এই কোনাকুনি করে যে কলিগুলো কাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি সেলাই করব। তো আগে হচ্ছে এই লম্বা কাপড়ের টুকরাগুলোকে জোড়া দিয়ে নিব, যে আট ইঞ্চিতে মার্ক করেছিলাম।
তো এখান থেকে এতটুকু অংশ সবগুলোই একটা একটা করে জোড়া দিয়ে নিব। পাঁচ পিস এক জায়গায় করে আমি হচ্ছে এক সাইডে বডি বানাবো, আর পাঁচ পিস আলাদা করে আর একটা বডির কাপড় বানাবো। তো এই যে এভাবে আট ইঞ্চি করে দেখতে পাচ্ছেন আমি কিভাবে রাখছি, এভাবে সেলাই করে করে হচ্ছে রাখবো। এ পর্যন্তই সেলাই হবে, আর বাকি অংশটা এরকম খোলাই থাকবে। তো সেলাই করে আপনাদেরকে হচ্ছে আমি আবার দেখাচ্ছি। দেখুন সেলাই করার পরে কেমন হবে। যে আট ইঞ্চি পর্যন্ত আমি সেলাই করেছি। এই জামাটি আমি বানাচ্ছি দুই বছরের বাচ্চার জন্য। আর এই যে কোনাকুনি করে রাখা কলিটা এভাবে করে জয়েন্ট দিতে হবে। দুই সাইডে ধরে এভাবে সেলাই দিয়ে নিব। তো আমার সেলাই দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দুইটা পার্ট কত সুন্দর লাগতেছে দেখতে।
এখন হচ্ছে আমি উপরের অংশে বডির মেজারমেন্ট নিয়ে হচ্ছে বডি কাটবো। তো হচ্ছে একটা সাইডে এক সাইড এক পার্ট সরিয়ে রেখে এক পার্টে হচ্ছে আমি সামনের অংশে মেজারমেন্ট করে নিব। তো হচ্ছে বডির মাপ অনুযায়ী এখানে চক দিয়ে এঁকে নিয়েছি। এখন হচ্ছে বডি মাপটা রেখে আমি হচ্ছে আঁকবো। আপনারা চাইলে হচ্ছে যে কোনো সাইজের বডি এভাবে কাটতে পারেন মেজারমেন্ট করে। নিয়মটা একই, শুধু মাপটা কম বেশি যোগ হবে মাইনাস হবে এই আর কি। কাটা লাগবে না সাইডে, শুধু গলা আর হচ্ছে আপনার শোল্ডার এখানেই কাটতে হবে। আর সাইডে আমার যে এক ইঞ্চি হাফ ইঞ্চি কাপড় আছে ওটুকু এক্সট্রা সেলাই মার্কের জন্য রেখেই দিব। সেলাই করার সময় হচ্ছে সেলাইটাই হচ্ছে আমি শেপ দিয়ে করে নিব। তো আমার সামনের পাটটি কাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি পিছনের বডির পাটটি কাটবো। তো ভাঁজ দিয়ে রেখে এর উপরেই হচ্ছে আমি সামনের বডিটা ফেলে হচ্ছে এই মাপ দিয়েই কাটবো। শুধু গলার ডাউনটা কম দিব, গলাটা একটু ছোট করে কাটবো, সামনেরটা একটু বড়ই থাকবে। দেখুন কাটা হয়ে গেছে। তো আমি হচ্ছে এখন শোল্ডার জয়েন্ট করে সর্বপ্রথম পাইপিং লাগিয়ে নিব গলাতে আর হাতে। আর এরকম টুকরা যে আরও এক্সট্রা কাপড় আছে সেটা দিয়ে নিচে কুচির জন্য কাটবো। দেখেন পাইপিং লাগানো হয়ে গেছে। পাইপিং লাগানোর পরে কত সুন্দর লাগতেছে বডিটা। তো নিচে আমি এই কাপড়টা দিয়ে কুচির কাপড় কেটে নিব।
তো আমি পিছনে এভাবে একটি টিপ বোতাম দিছি যেন বাচ্চা সহজেই গলাটা ঢুকে যায়। তো এই দেখুন কুচি দেওয়া হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। জামাটা আসলে অনেক সুন্দর হয়েছে। তো খুব সহজে আপনারা যে কেউ চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। তো হচ্ছে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা জানাবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।